নিয়ে বসছি। এই বসাটা আমাদের হয়ে গেছে এখন ব্যাপক আকারে। আপনারা সকলেই জানেন, আজকে শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ বলেই আজকে আমরা এই রায় দিন আমরা বসতে পেরেছি। এই জাতি বিএনপিকে সমর্থন দিয়েছিল শেখ হাসিনা সরকারের কাছে যে একটা নিরপেক্ষ সরকারের অধীনে বাংলাদেশে একটা নির্বাচনের দাবিতে আন্দোলন করেছিল, কিন্তু নিরপেক্ষ সরকারের আন্দোলনের দাবি করতে গিয়ে সারা বাংলাদেশের মানুষ যেভাবে খুন খুন হয়েছে, নির্যাতন হয়েছে, আপনারা সকলেই অবগত আছেন। কিন্তু শেখ হাসিনার ভাগ্যে দিতে দেয়নি সে একটি বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীনে দেওয়ার। এদেশের জনতাই আদায় করেছে এদেশের আগামী দিনে নির্বাচন কিভাবে হবে এবং নিরপেক্ষ সরকারের অধীনে কিভাবে হবে, এদেশের জনতাই আদায় করেছে ইনশাল্লাহ। করেছে না? ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক বর্তমান সরকারের উপদেষ্টা জনাব ইউনূস একটা লন্ডনে একটা পরামর্শ হয়েছে, খসড়া একটা পরামর্শ হয়েছে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের একটা নির্বাচনের একটা খসড়া তারিখ হয়েছে বারোই ফেব্রুয়ারি। কিন্তু এই নির্বাচনকে ঘিরে আবারও ষড়যন্ত্র শুরু করেছে। আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি, কিন্তু ষড়যন্ত্র থেকে আলাদা হতে পারি নাই। ষড়যন্ত্রকারী কারা? আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত। যখন বাহাত্তর থেকে পঁচাত্তরে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে বাংলাদেশ সরকার গঠন হয়েছিল, এই সরকারের আমলে বাংলাদেশের মানুষ না খেয়ে দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল। কি প্রমাণ আছে না? মানুষের খাবার ছিল না, পরনের বস্ত্র ছিল না, কাপড় ছিল না, মানুষের চিকিৎসার ব্যবস্থা ছিল না, মানুষের লেখাপড়ার ব্যবস্থা ছিল না, দেশের উন্নয়ন ছিল না, লুটপাটের মহোৎসব ছিল এই শেখ মুজিবুরের আমলে। শেখ মুজিবুর নিজেই জানতে পারতেন না যে দেশের বেশি এই অবস্থা হচ্ছে, কিন্তু দেশের স্বার্থে, জনগণের স্বার্থে একটি মহল তাকে এই রাষ্ট্র থেকে, এই দুনিয়া থেকে বিদায় করতে বাধ্য হয়েছে। ঠিক এই বাকশালী, বাকশালের নেতা, তারই সন্তান শেখ হাসিনা, সে এসে আবার সে বাকশালী কায়েম করার জন্য বাংলাদেশে একটা পায়তারা করেছিল এই ভারতের সহযোগিতায়। কিন্তু বাংলাদেশের জনগণ তার বাবাকেও ক্ষমা করে নাই, তার মেয়েকেও ক্ষমা করে নাই।
আজকে সে আমাদের পাশের রাষ্ট্র যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তারাই আশ্রয় দিয়েছে। সারা বিশ্বে কোথাও কোনো তাদের জায়গা নাই, কারণ তারা হচ্ছে বিশ্ব চোর, তারা বিশ্ব চোর।